ভিউয়ার্স, আজকে আপনাদের সাথে বসুন্ধরা সিটির যে টগি ওয়ার্ল্ড সেটা রিভিউ দিব। তো বসুন্ধরা সিটির টগি ওয়ার্ল্ড নয় থেকে আঠেরো তলা পর্যন্ত যে সম্পূর্ণ টগি ওয়ার্ল্ডটা নতুন আঙ্গিকে সাজানো হয়েছে সেই বিষয়টা আপনাদের সাথে আজকে তুলে ধরবো। তো টগি ওয়ার্ল্ডের যে কি কি গেমস এবং এদের ফিচার্স এবং এটার যে ট্যারিফ সেই বিষয়ে সেই বিষয়ে সম্পূর্ণ ভিডিওই আপনাদের সাথে শেয়ার করব। তো ভিউয়ার্স চলেন আজকে আমরা টগি ওয়ার্ল্ডের সম্পূর্ণ বিষয়। এন্ট্রি হচ্ছে একশো পঞ্চাশ টাকা করে, তো আমরা চারজন যাব।
তো টগি ওয়ার্ল্ডে প্রবেশের আগে এই পুতুলটার সাথে হয়তো অনেকে দেখা হয়ে যাবে। তো টগি ওয়ার্ল্ডের ট্যারিফটা এখানে আপনারা চার্টে দেখতে পাবেন। এখানে বিভিন্ন রকমের প্যাকেজ দেয়া আছে, প্যাকেজ অনুযায়ী যেতে পারেন বা এন্ট্রি হচ্ছে গিয়ে দেড়শো টাকা, এটা নিয়েও প্রবেশ করতে পারেন।
তো ভিউয়ার্স আমরা এখন টগি ওয়ার্ল্ডের ভিতরে ঢুকতেছি। তো টগি ওয়ার্ল্ডের ভিতরে কি অবস্থা? তো ভিউয়ার্স টগি ওয়ার্ল্ডের এন্ট্রি হইতেছে গিয়ে এখান থেকে।
প্রতিটা ফ্লোরে এসকেলেটর এবং লিফটের ব্যবস্থা আছে। ওয়েল ডেকোরেটেড এবং কালারফুল লাইট দিয়ে সাজানো সম্পূর্ণ টগি ওয়ার্ল্ডটা।
তো আমরা এখন টগি ওয়ার্ল্ডে উঠতেছি। তো এটা নয় তলা থেকে আঠেরো তলা পর্যন্ত টগি ওয়ার্ল্ডটা সম্পূর্ণভাবে বিস্তৃত। তো ভিউয়ার্স টগি ওয়ার্ল্ডের এন্ট্রির পরে ফার্স্ট ফ্লোরটা যেটা নাইন ফ্লোর, সেটা সম্পূর্ণ বাচ্চাদের জন্য ডেডিকেটেড দেখা যাইতেছে। তো এখানে বিভিন্ন যে ইভেন্টস আছে মোটামুটি সবগুলোই বাচ্চাদের জন্য। তো এখানে গেমসগুলো যেগুলো আছে সেগুলো বাচ্চাদের জন্য এবং যে দোলনা এবং অন্যান্য যে বিষয়গুলো আছে এগুলো বাচ্চাদের জন্যই এই টগি ওয়ার্ল্ডে করা হয়েছে।
এই নাইন ফ্লোরে বিভিন্ন রকমের বাচ্চাদের রাইড আছে এবং বিশেষ করে গেমসগুলো আছে, বাচ্চাদের ইউজ করতে পারে সেই রকম বিভিন্ন রকমের জাম্পিং জোনও আছে এই নাইন ফ্লোরের ভিতরে। তো এই সম্পূর্ণ নাইন ফ্লোরটাই বাচ্চাদের জন্যই স্পেশালি তৈরি করা হয়েছে, খুব ওয়েল ডেকোরেটেড করে। এই ফ্লোরে সাধারণত দুই বছরের বাচ্চা থেকে শুরু করে সাত থেকে আট বছরের বাচ্চাদের জন্য বিভিন্ন ক্যাটাগরির ইভেন্ট আছে। তো এই ফ্লোরটা সম্পূর্ণটাই মোটামুটি খুব ওয়েল ডেকোরেটেড বাচ্চাদের জন্য।
তো বাচ্চাদের জন্য এটা বিশেষ একটা আকর্ষণ। তো এখানে প্রতিটা ইভেন্টের জন্য ইন্ডিভিজুয়াল টিকিট আছে। তো আমরা নাইন ফ্লোর থেকে এখন উপরের দিকে উঠবো, আঠেরো তলা পর্যন্ত এখানে দেখা যাবে।
এত ভিড়ের ভিতরে পোলাপাইন।
তো আঠারো তলার যেটা আঠারো তলার যে ইভেন্টটা আছে,
এখানে বোলিং গেম দেখা যাইতেছে। এখানে বসার সুব্যবস্থা রয়েছে।
এটা হচ্ছে লেজার ট্যাগ। ব্যাস, আঠারো তলার পরে আমরা এখন সতেরো তলায় যেতেছি। সতেরো তলায় ফাঁকাই দেখা যাইতেছে। এটা হচ্ছে ষোলো তলা। এটা হচ্ছে লেভেল সিক্সটিন। তো দেখি এখানে কি কি খেলা আছে। ভার্চুয়াল রিয়েলিটি গেম দেখা যাইতেছে, ভার্চুয়াল রিয়েলিটি গেম। তো একটা ভার্চুয়াল রিয়েলিটি গেমের রুম। তো এই ভার্চুয়াল রিয়েলিটি গেমটা জাস্ট এইরকম কিছুটা হবে। আমরা এখন level war zone fifteen floor. তো ওয়ার জোনে আসছে, এখানে বিভিন্ন গেমস দেখা যাইতেছে। তো চলেন ভিতরে যাই, কি অবস্থা দেখি একটু। তো ওয়ার জোনে এখানে বিভিন্ন ক্যাটাগরির গেম দেখা যাইতেছে, ভার্চুয়াল এবং রিয়াল। তো এইটা লেজার ট্যাগ গেমটা, এটা এই গেমটা এখানে বিশেষ আকর্ষণ। তো এইটার টাইম জোন আছে দশ মিনিটের জন্য যেটা, সেটার ইয়ে হইতেছে এক হাজার টাকা, এবং পনেরো মিনিটের জন্য এই গেমটা যেটা প্লে করতে পারবেন সেটার পনেরোশো টাকা। তো এই ফ্লোরটার পনেরো নম্বর ফ্লোরে বিভিন্ন রকমের গেমের ইনস্ট্রুমেন্ট দেখা যাচ্ছে। এটা বড়দের গেমস সাধারণত, আর ছোটদের গেমস নিচের দিকে পাবেন।
তো এটা একটা ভার্চুয়াল গেমের মডেল, বিভিন্ন ভার্চুয়াল গেম দেখা যাচ্ছে। আমরা এখন চোদ্দ তলা আছি, এখানেও বিভিন্ন গেমস দেখা যাইতেছে। চলেন ভিতর দিকে যাই। বিভিন্ন গাড়ি, বিভিন্ন গাড়ির বড়দের বিভিন্ন গাড়ির গেমস এখানে দেখা যাইতেছে।
এখানে ভার্চুয়ালি একটা ফারারি গাড়ি চালাইতেছে একটা বাচ্চা দেখা যাইতেছে। তো মডেলটা খুব দেখতে ফারারির মতনই অনেকটা, এবং যে স্ক্রিন তিনটা দেখা যাইতেছে থ্রি ডাইমেনশনই মোটামুটি। তো এটাও ফারারির মডেলে থ্রি ডাইমেনশন একটা গেমস।
এটা হচ্ছে ভার্চুয়াল রিয়েলিটি গেম বলা যায়। তো এই ফ্লোরে চোদ্দ নম্বর ফ্লোরে বিভিন্ন গেমসের ইভেন্ট দেখা যাইতেছে। এটা বড়রাও খেলতে পারবে, ছোটরাও দেখা যাইতেছে খেলার জন্য। তো আমরা এখন থার্টিন ফ্লোরে আছি, সাইবার গেম। তো এখানে বিভিন্ন সাইবার গেমের ক্যাটাগরি পাবো, এটাই দেখা যাবে। তো চলেন ভিতরের দিকে যাই, দেখি কি আছে। কিছুটা স্পেস শাটলের মতো মনে হইতেছে এটা।
এখানে মিরর ম্যাচ দেখা যাইতেছে, তো এটা হয়তো মিরর গোলক ধাঁধা আছে ভিতরে। এটা টুয়েলভ ফ্লোর, তো এইখানেও বিভিন্ন ক্যাটাগরির গেমস বাইরে থেকেই দেখা যাইতেছে। তো একজন ভার্চুয়াল গেমসে ব্যস্ত আছেন, ওনার হাতে একটা বন্দুক ধরানো আছে এবং ভার্চুয়াল গগলস লাগানো আছে। তো এই ফ্লোরটার ভিতরেও সম্ভবত এরকমই বিভিন্ন গেমস হবে।
এটা একটা রিয়েলিটি গেমস আছে, ভিতরে কি আছে?
The virus just hacked our data core. We are shutting it down. We are picking up massive activity in the regions. You might encounter some... This is not... I have never seen anything like this.
Level eleven থেকে কিছু টাকা পাওয়া গিয়েছে। প্রকৃত মালিক কে?
এটা হচ্ছে ইলেভেন লেভেল। তো ফুল বিল্ডিংটার ভিতরে নয় থেকে আঠারো তলা সম্পূর্ণ গেমস আর গেমস এবং বিভিন্ন ক্যাটাগরি গেম দেখা যাইতেছে।
তো এটা একটা গেম জোন। তো এখানে বাচ্চাদেরটা দেখা যাইতেছে, সম্ভবত বাচ্চাদের বাচ্চাদের বিভিন্ন গেমস এখানে দেখা যাইতেছে। এটা লেভেল এগারোতে আছে। তো লেভেল এগারোতে বিভিন্ন বাচ্চাদের টয় গেমস দেখা যাইতেছে। এটা লেভেল টেন। তো এখানেও বিভিন্ন বাচ্চাদের টয় গেমসই দেখা যাইতেছে। এইখানেও একটা কসমস বল আছে।
লেভেল আঠারোতেও একটা বোলিং গেমের জোন আছে, তো এখানেও একটা বোলিং গেমের জোন দেখা যাইতেছে।
এটা হচ্ছে টগি ওয়ার্ল্ডের জাম্পিং এরিয়া। এখানে বাচ্চারা বিভিন্ন রকমের জাম্পিং করে থাকে। তো ফুল ফুল বক্সটাই জাম্পিং এর জন্য। তো ভিউয়ার্স, আমরা টগি ওয়ার্ল্ডের আঠারোতলা থেকে নয়তলা পর্যন্ত বিভিন্ন ইভেন্ট দেখা গেছে। এইটা ছিল নয়তলা, আমরা নয়তলা থেকে উপরে উঠেছিলাম আঠারোতলা পর্যন্ত। আঠারোতলা থেকে আমরা আবার নয়তলা নামে আসছি। এখন আমরা আবার যে বসুন্ধরা সিটির ফুড কোর্ট সেটাতে চলে যেতেছি। তো বসুন্ধরা সিটির ফুড কোর্টটা থেকে ওঠা যায়, আবার একদম নিচে থেকে ওঠা যায়। কিন্তু টগি ওয়ার্ল্ডের যে সার্বিক ট্যারিফটা সেটা একটু কম হলেও পারতো। ট্যারিফের পরিমাণ অত্যাধিক বেশি, প্রতিটা গেমসই দেখা যাচ্ছে যে খুব এক্সপেন্সিভ। তো ভিউয়ার্স, ভিডিওটা দেখার জন্য আপনাদের ধন্যবাদ।